হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সাথে যে recipe শেয়ার করব দোকানের মতো পারফেক্টলি চিকেন ফ্রাই। আমার বাচ্চাদের আবদারে তৈরি করেছি, কিন্তু খেতে খুবই দারুণ ছিল। ঘরে থাকা অল্প একটু মাংস দিয়ে আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করে দিতে পারেন। আমি কিভাবে তৈরি করলাম পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি প্রথমে মাংসটা আমি অল্প একটু লবণ দিয়েছি, যেহেতু আমি সয়া সস ব্যবহার করব। তারপর দিলাম গুল কালো গোলমরিচ আর মরিচের গুঁড়ো, এক চামচ রসুন বাটা আর হাফ চামচের মতো আদা বাটা। আর আমি এখানে গরম মশলা পাটাই পিষে নিয়েছিলাম। আর সয়া সস দিয়ে ভালো করে আমি আগে ম্যারিনেট করব। আমি হাত দিয়ে ম্যারিনেট করব, হাত দিয়ে ম্যারিনেট করলে ভালো হয়। তারপর আমার যতটুকু মাংস সেই মাংস অনুযায়ী আমার এখানে একটা ডিম দিলে যথেষ্ট। আমি ডিম দিয়ে ভালো করে আবার হাত দিয়ে ভেঙে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। আপনার চিকেন ফ্রাইটা ভাজার প্রায় আধা ঘন্টা আগে আগে আমি ম্যারিনেট করে রেখেছি। এবার আমার এখানে দুই কাপ আটা নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এই আটাটা, মানে আটা বা ময়দা যেটাই নিতে পারেন, নিয়ে একটু মিক্স করে নিয়ে আমি সেই চিকেনের সাথে আটাটা আমি ভালো করে চাপ দিয়ে আটা ভরিয়ে নেব। একে একে আমি সবগুলোই চিকেন এভাবে আটার সাথে গড়িয়ে নেব। এবার এখানে আমি যতটুকু জল নিয়েছি, জলের ভিতরে অল্প একটু লবণ দিয়ে সেই চিকেনগুলো আবার অল্প করে চুবিয়ে, মানে চুবিয়ে সাথে সাথে তুলে নিয়ে ওই আটার ভিতরে আবার গড়িয়ে নেব। এই প্রসেসটা দুইবার করতে হবে। আমার হয়ে গেছে। এভাবে সবগুলো আমি করে নেব। আমার সবগুলো দেখুন এভাবে করা হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। এভাবে করে রেখে দিয়েছি। এখানে আমি প্যানে সাদা তেল দিয়ে, মানে তেলটা একটু গরম হলেই আমার চিকেনটা আমি ভেজে নেব। আপনারা চিকেন ভাজার টাইমে কিন্তু একটু মৃদু আঁচেই ভাজবেন, তাহলে মাংসটা আমাদের সুসিদ্ধ হবে আর উপরের ইটা আপনার মচমচে হবে। এভাবে দেখুন হয়ে যাচ্ছে। এবার ওই পিট করে দেব চিকেনটা। এভাবে মৃদু আঁচে করলে আপনার চিকেনটা সুন্দর হবে, একদম উপরে একদম মচমচে ভাব থাকবে আর ভিতরে গলে যাবে। দেখুন আমার ভাজাটা অনেকটাই শেষ, এবার তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু চিকেন ফ্রাই, একদম দোকানের মতো পারফেক্ট, খেতে খুবই দারুণ। এভাবে আপনারা আপনাদের বাচ্চাদের করে দিতে পারেন, খুব খুশি হবে। আবার অতিথিদের করে দিতে পারেন, একদম দোকানের মতো পারফেক্ট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা আমার চ্যানেল থেকে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ইউটিউব ফেসবুক থেকে থাকেন তাহলে অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। আমিও একটু রিভিউ দিচ্ছি, তবে আমি পেঁয়াজ দিয়ে খাবো, তবে খেতে খুবই দারুণ ছিল। ধন্যবাদ।